আপনারা নিশ্চয় শুনেছেন যে ধনী হতে হলে সম্পদের প্রয়োজন, যেমন গহনা, হীরা, রত্ন, নোট, সম্পত্তি ইত্যাদি। কিন্তু আপনি কি জানেন যে আমাদের এই পৃথিবীতে এমন কিছু প্রাণী এবং পাখি পাওয়া যায় যার কারণে আমরা রাতারাতি ধনী হতে পারি এবং যা আমাদের ভবিষ্যতে সাত প্রজন্ম পর্যন্ত সহজেই ভোগ করতে পারবে? কারণ এইসব পশু পাখি সংখ্যায় খুব কম হয়ে থাকে এবং কিছু বিশেষ বৈশিষ্ট্যের অধিকারী হয়ে থাকে এবং একটি বিশেষ পরিবেশে তাদের বসবাস, যার কারণে ক্রেতারা বিপুল পরিমাণ অর্থ দিতে প্রস্তুত থাকে। তবে এটি ব্যয়বহুল হওয়ার অনেক কারণ থাকতে পারে। আজকে আপনাদের পরিচয় করিয়ে দিব এমনই কিছু বিরল ও মূল্যবান প্রাণীর সাথে। এসব প্রাণীর দাম শুনলে আপনার লোম পর্যন্ত দাঁড়িয়ে যেতে পারে। ব্ল্যাক কোকাটো এমন সুন্দর প্রজাতির তোতা পাখিও আছে যেগুলো দেখলে আপনি স্তব্ধ হয়ে যান এবং আপনার দৃষ্টি এক মুহূর্তের জন্য হলেও থেমে থাকবে। এমনই একটি পাখি হলো ব্ল্যাক কোকাটো। এটি একমাত্র অস্ট্রেলিয়ার সোমালি এলাকায় পাওয়া যায়। তাদের জাত প্রায় অস্তিত্বহীন বলে মনে করা হয়, যার কারণে তারা মূল্যবান বলে বিবেচিত হয়। এবং দ্বিতীয় কারণ হলো তাদের একটি বিশেষ পরিবেশের প্রয়োজন, যা প্রত্যেক ব্যক্তি বহন করতে পারে না। তাদের বন্দি করে রাখা খুবই কঠিন এবং খুবই আক্রমণাত্মক হওয়ার কারণে প্রায় সময় তারা খুবই রাগান্বিত থাকে। তারা বন জঙ্গলে থাকতে পছন্দ করে। তারা সর্বদা দলবদ্ধভাবে ভ্রমণ করে এবং উদ্ভিদের মধ্য থেকে তাদের খাদ্য খুঁজে পায়। তবে তাদের উপর কেউ হামলা করলে তারা প্রতিশোধ না নিয়ে থাকে না। তাদের ঠোঁট এতই শক্ত যে সহজেই খাঁচার জাল কেটে নিজেদের মুক্ত করতে পারে। এই কারণেই তাদের চিড়িয়াখানায় অনেক সতর্কতার সাথে রাখা হয়, কিন্তু সেখানে অনেক যত্নের পরেও তাদের বংশবৃদ্ধি ঘটানো সম্ভব হয় না। এদের চাহিদার জন্য এদের মূল্য পঁচিশ লাখ থেকে পঁয়ত্রিশ লাখ পর্যন্ত হয়ে থাকে। আয়ম সিমানি। সারা বিশ্বে মুরগি পাওয়া যায়, কিন্তু আপনি কি জানেন একটি বিশেষ ধরনের মুরগিও পাওয়া যায় যার দাম পাঁচ লাখ টাকারও বেশি, যা ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে অস্তিত্বে আনা হয়েছিল। সাধারণত ইন্দোনেশিয়ায় পাওয়া যায় এই মুরগি। অন্যান্য মুরগির তুলনায় এর একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। এর শরীরের সমস্ত অংশই কালো, এমনকি মাংস পর্যন্ত কালো হয়ে থাকে। অর্থাৎ এদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গই কালো, কারণ তাদের শরীরে ডমিনেট জিনের এক অলৌকিক ঘটনা আছে, যাকে বলা হয় হাইপার পিগমেন্টেশন। ইন্দোনেশিয়ার একজন বিজ্ঞানী বিভিন্ন ক্রস ব্রিডিংয়ের পর এই ধরনের অদ্ভুত মুরগির প্রজনন ঘটাতে সক্ষম হন। একটি মুরগির ওজন আনুমানিক দেড় কেজি, একটি পুরুষ মোরগের ওজন আড়াই থেকে তিন কেজি পর্যন্ত হয়ে থাকে।
White lion. যদিও বন্য অঞ্চলে অনেক সিংহ পাওয়া যায়, তবে সাদা সিংহ একটি অনন্য জাত যা আফ্রিকার বনে পাওয়া যায়। এই জাতটি দ্রুত বিলুপ্ত হয়ে যাচ্ছে এবং একটি অনুমান অনুসারে সমগ্র বিশ্বে এদের সংখ্যা প্রায় তিনশো এর আরও নিচে নেমে এসেছে। এরা সম্পূর্ণ সাদা রঙের এবং এই কারণে এরা নিজেদের পরিবেশে লুকিয়ে রাখতে অক্ষম হয় এবং সহজেই শিকারীদের কবলে ধরা পড়ে। সিংহের এই প্রজাতির বয়স প্রায় বিশ হাজার বছর এবং তারা বরফের পাহাড়ে বসবাস করে এবং সেখানে শিকার করে তাদের ক্ষুধা মেটায়। কিন্তু বিশ্ব উষ্ণায়নের কারণে বরফ গলে ধীরে ধীরে পৃথিবী থেকে বিলুপ্ত হতে থাকে। উনিশশো সালের পর তাদের সংখ্যা কমতে শুরু করে এবং আজ তারা বিশ্বের শুধুমাত্র প্রাকৃতিক সংরক্ষিত চিড়িয়াখানায় পাওয়া যায় এবং তাদের দাম পনেরো কোটি ছত্রিশ লাখ টাকারও বেশি হয়ে থাকে। অ্যারাবিক হর্স। ঘোড়ার নাম এলেই প্রথমেই আসবে আরবীয় ঘোড়া এবং প্রায়শই ঘোড়া প্রেমীদের প্রথম পছন্দ আরবীয় ঘোড়া। তবে এর রয়েছে অনেক কারণ। উদাহরণস্বরূপ আরবীয় ঘোড়ার গতি, শক্তি, সৌন্দর্য এবং বিশ্বস্ততা এটিকে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ঘোড়াগুলোর মধ্যে একটি করে তোলে। কারণ আড়াইশো বছর পার হয়ে গেলেও এবং ঋতু পরিবর্তনের পরও তারা এতটাই শক্ত এবং দ্রুত প্রমাণিত হয়েছে যা বিশ্বের অন্য কোনো ঘোড়ার মধ্যে দেখা যায় না। আরবীয় সংস্কৃতিতে ঘোড়ার একটি বিশেষ স্থান রয়েছে এবং এক সময় এমন কোনো বাড়ি ছিল না যেখানে ঘোড়া ছিল না। কিন্তু এখন এই ঘোড়াগুলো যুদ্ধে ব্যবহার করা হয় না। তবে ঘোড়ায় চড়া, ফিল্ম শুটিং এবং রাজকীয় প্রোটোকলের জন্য ব্যবহৃত হয় এই ঘোড়াগুলো, কারণ যে কোনো সাধারণ ব্যক্তি এর খরচ বহন করতে পারে না। তবে এদের মধ্যে কিছু জাতের ঘোড়া আছে যেগুলোকে পেলে আপনি রাতারাতি ধনী হতে পারবেন এবং আরামদায়ক জীবনযাপন করতে পারবেন। এদের মধ্যে থরব্রেড এমন একটি জাত যার দাম ষাট লাখ টাকারও অধিক হয়ে থাকে। এবং আশ্চর্যের একটি বিষয় হলো উনিশশো চুরাশি সালে ডন নামের একটি আরবীয় ঘোড়া বিক্রি হয়েছিল এগারো মিলিয়ন ডলারে, অর্থাৎ প্রায় দশ কোটি টাকারও বেশি। অ্যারোয়ানা ফিশ। মাছ খাওয়া ছাড়াও অফিসের সৌন্দর্য বন্ধনে অ্যাকোয়ারিয়ামে রাখা হয়। তবে এশিয়ান অ্যারোয়ানা মাছের এমন একটি জাত প্রথম দেখাতে যে কেউ হতবাক হয়ে যাবে। তবে এ প্রজাতির অস্তিত্ব এই মুহূর্তে খুবই বিরল, এর জন্য এর দাম দিন দিন বেড়েই চলেছে। এই মাছের প্রজাতিটি ডাইনোসরের সময়ের প্রজাতি, যা এখনও পৃথিবীতে বেঁচে আছে। আর এই প্রজাতির মাছের মূল্য প্রায় বিশ লাখ টাকারও বেশি।
বিজ্ঞানীরা এই প্রজাতি সম্পর্কে গবেষণার জন্য তাদের শরীরে একটি চিপ বসিয়েছেন, যাতে তাদের সম্পূর্ণ তথ্য রেকর্ড করা হয়। তো বন্ধুরা, আপনার যদি বিপুল টাকা থাকতো তবে আপনি কোন পশু বা পাখিটি কিনতে চাইতেন, অথবা কোন পশু বা পাখিটি আপনার বেশি পছন্দ হয়েছে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। দেখা হবে পরের পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।